নমস্কার গল্প সাথে অস্মিতায় আপনাদের আবারও স্বাগত জানাই আজকে নিয়ে এসেছি এক প্রেমিক পুরুষের ইতিবৃত্ত লেখিকা আশাপূর্ণা দেবী তাহলে শুরু করি এন তার প্রেম করেছে নন্তু তার এই বিয়াল্লিশ বছরের জীবনে জীবন ভরই নন্তু প্রেমে পড়ছে ওর প্রেমের প্রথম ইতিহাস খুঁজতে গেলে চলে যেতে হবে ওর আট বছর বয়সে হ্যাঁ ঠিক আট বছর তখন নন্তু প্রেমে পড়ল মুখ ভাবেই পড়ে গেল প্রেম তা সত্য বিবাহিত মাস্তুতো বৌদি রাকা নন্তু সেই নববধূর ঢলঢলে মুখ দেখে মোহিত হলো কাজল পড়া কালো চোখের চাউনি দেখে মুগ্ধ হলো আলতা পড়া পায়ের লাবণ্য দেখে বিভোর হল আর ঝকমকে গহনায় মোড়া হাত গলা কান দেখে জগৎ বিস্তৃত হলো নন্তু ওই দিকে হাঁ করে তাকিয়ে থেকে ভাবে স্বর্গের পুরীরা নিশ্চয়ই এই রকমই হয় ভাবে সোনার কাঠি উপর কাঠি গল্পের রাজকুমারী কি আর এর থেকে সুন্দর হয় নতুন বউ ওর সঙ্গে কথা কইলে নন্তুর বুকের মধ্যে যেন একটা অজানা সুখের বাসি বেজে ওঠে নতুন বউ ওর হাত ধরলে নন্তুর মনে হয় সে এক্ষুনি মরে যাবে বিয়েবাড়িতে কত লোক কত ছোট ছেলে মেয়ে কত হইচই কত খাওয়া দাওয়া সেসব দৃশ্যের মধ্যে নন্তু নেই নন্তু ওই এক জায়গাতেই পড়ে আছে নতুন কোণের কাছে নতুন কোণের গতিবিধির সঙ্গে নন্তুর গতিবিধি গ্রন্থিত নতুন কোণের পায়ে পায়ে ঘোরে ওর একটু কিছু কাজ করতে পেলে কৃতার্থ হয়ে যায় নতুন কোণের আর কাজই বাকি। হয়তো একটু জল চাইল হয়তো বা কোনো একটা বই চাইল একদিন বলল এ বাড়িতে খবরের কাগজ আসে না নন্তু নন্তুর মনে হলো জীবন ধন্য হয়ে গেল তার নন্তু একেবারে সোজা হয়ে দাঁড়িয়ে উঠল হ্যাঁ তো দুটো কাগজ আসে তো ইংরেজি আর বাংলা এখন কেউ পড়ছে জিজ্ঞেস করলো নতুন বউ তার মানে ওটা ওর এখন পেলে বেশ ভালোই হয় নন্তু তীর বেগে ঘর থেকে বেরিয়ে গেল আর মুহূর্তে দুখানা কাগজ হাতে নিয়ে চলে এলো যেন কোথাও কোনো বামন বুড়ো অথবা পরাজিত করে রাজকুমারীর প্রাণ ভোমরা উদ্ধার করে নিয়ে এলো মুখের চেহারায় নতুন বউ রাকা বলল আরে দুটো নিয়ে এলে আর কেউ যদি পড়তে চায় বিয়ে বাড়িতে কে পড়ছে বড় মিশুমশাই শুধু সকালে একবার নন্তুর তখনও বুক তোলপাড় তোলপাড় করছে নন্তুর কথার ভঙ্গিতে সেটা ধরাও পড়ছে নতুন বউ হেসে ফেলে বলে এত ছুটতে আছে এই দেখো হাঁপাচ্ছ যে নন্তু কৃতার্থ হাসি হেসে বলে না তো এ বিয়েতে নন্তই হয়েছিল নিতপর কারণ ওর বয়সের যেসব ছেলে আছে এদিক ওদিক নন্তু তাদের মধ্যে সবচেয়ে সুন্দর সুকান্তি তাছাড়া নন্তু সব থেকে আদরণীয়ও বটে বরের মার ছোট বোনের ছোট ছেলে সেই যে নন্তু কোচানো ধুতি আর গিলে করা পাঞ্জাবি পরে কপালে চন্দনের ছাপ এঁকে আর গলায় ফুলের মালা দুলিয়ে বরের সঙ্গে গেল আর ছাদনাতলায় বউকে দেখল সেই ওর রোমাঞ্চে শুরু সত্যি বর ছলছুতোয় এঘরে এসে হেসে হেসে বলে নিত দেখছি সবটা দখল করে নিচ্ছে আসলের জন্যে তো কিছু রাখছেই না বউ মুক্তিপে হেসে বলে ও তো দস্তুর মতো আমার প্রেমে পড়ে গেছে ও পড়লে ক্ষতি নেই তুমি না পড়লেই হলো বউ বলে আমি বা নয় কেন প্রতিদান বলেও তো একটা কথা আছে না কি নন্তু অবশ্য এসব শুনতে পায় না ওর কান বাঁচিয়েই বলা হয় আর রাসুদা ঘরে ঢুকলে তো নন্তু বেজার মুখে উঠে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে থাকে রাসুদাকে আজকাল আর চক্ষে দেখতে পারে না নন্তু তবু রাসুদা যখন ডাকে কিরে নন্তু চলে গেলি কেন আর না এসে উপায় থাকে না বেচারার কিন্তু ভালো লাগে না একদম রাসুদা ঘরে ঢুকলেই যেন বিশ্ব পৃথিবী ভুলে যায় বৌদি নন্তু নামের যে একটা ছেলে এখানে উপস্থিত আছে তা যেন মনেই থাকে না তবু এই নিষ্ঠুরার সঙ্গই নন্তুর কাছে প্রাণ নন্তুর মা বলে ভালো এক নেশায় পড়েছে ছেলে খেতে ডাকলে আসে না গো কাল থেকে ওই নতুন বইয়ের সঙ্গেই খেতে দিতে হবে দেখছি বড়বাসী বলেন তার চেয়ে একটা উচিত মতো কোণে জোগাড় করে ফেলো তোর বাড়িতেও একটা ঘটা লাগুক হাসির রোল উঠল বাড়িতে কিন্তু ও রোল বেশি দিন থাকলো না অবশ্য নন্তুরাও তো বেশি দিন থাকলো না নেহাত গরমের ছুটির মধ্যেই বিয়েটা হলো বলেই এতদিন থাকতে পাওয়া যেতে তো হবেই একদিন কিন্তু শেষ রক্ষা আর হলো না যাবার দিন নন্তু এমন এক কাণ্ড করে বসলো যে সবাই নন্তুর একদিনের ব্যবহারের আসল মানে খুঁজে পেয়ে হাঁ হয়ে গেল আর ভাবতে লাগলো যত সরল শিশু ভাবা যাচ্ছিল তত তো নয় বাপু চলে আসার দিন নন্তু এক ফাঁকে একটি প্রণয় কাব্য লিখে রাকার হাতে গুঁজে দিয়ে পালালো বলে গেল কাউকে দেখাবে না কিন্তু কিন্তু অবিশ্বাসিনী নারী নন্তুর এই নিষেধের মর্যাদা রাখল না ফলে বাড়ি শুদ্ধ সকলের হাতে হাতেই ফিরতে লাগলো সেই কবিতাপত্র হাসির স্রোতেই ভাসমান হয়ে পড়লো সবাই কিন্তু মনে মনে না ভেবে পারল না ও খোকা তলে তলে তো বেশ পেকেছ দেখছি সেই কাব্যপত্রটি রকম রাকা রাকা, রাকা তোমায় ছেড়ে চলে যেতে প্রাণ হচ্ছে ফাঁকা তুমি এত সুন্দর তাই তো এত ভালোবাসি তোমার সবই সুন্দর কথা আর হাসি স্কুলে গিয়েও তোমার কথা মনে পড়বে লেখাপড়া সবকিছু মাথায় চড়বে ইতি নন্তু শেষ লাইন দুটোই কিন্তু মারাত্মক এর মধ্যেই পাকামির আভাস যাক বাড়ি ফিরে বাবার হাতের একটা কড়া কানমলা ব্যতীত আর কোনো খেসারত দিতে হয়নি নন্তুকে তার প্রথম প্রেম বাবদ সেটা দিতে হলো দ্বিতীয়বারের বার দ্বিতীয়বার প্রেমে পড়েছিল নন্তু তার ১৩ বছর বয়সে এবার প্রেমপাত্রী তাদের পাশের ফ্ল্যাটে নতুন আসা ভাড়াটেদের বারো বছরের মেয়ে দীপা মেয়ে নয় যেন পাকা আপেল ফোটা গোলাপ নুন তো জানলা দিয়ে নতুন ভাড়াটেদের আশা দেখছিল খাট আলমারি আয়না দেরাজ সব নামানো দেখতে দেখতে হঠাৎ ওই মেয়েকে দেখল এবং দেখল আর মরল নন্তুর থেকে একটু বড় একটা ছেলেও ছিল ওদের বাড়ি নন্তু হঠাৎ তার দারুণ ভক্ত হয়ে গেল নন্তু ওদের বাড়িতেই পড়ে থাকতে শুরু করলো মা কিছু বললে তেজের গলায় বলে দীপকদার কাছে পড়া বুঝে নিতে গিয়েছিলাম মা সন্দেহের গলায় বলে ওর এত সময় আছে যে তোকে এতক্ষণ পড়াবে নন্তু আরও জোর গলায় বলে এতক্ষণ পড়াবে কেন দীপক বলে সর্বদা পড়া পড়া করলে মাথা খারাপ হয়ে যাবে ক্যারাম খেলো খেলাটা মিথ্যে নয় নন্তু গেলেই দীপা ক্যারাম বোর্ড পেরে বসে দাদার নাম দীপক বোনের নাম দীপা শব্দটার সঙ্গে কোনো মিল খুঁজে না পাওয়ার জন্যেই হোক আর পূর্ব অভিজ্ঞতা তিক্ত সাথের কারণেই হোক এবার আর নন্তু কবিতার দিক দিয়ে গেল না নন্তু সোজাসুজি দীপার হাত ধরে বলল আমি তোমাকে ভালোবাসি দীপা যে সত্যি একেবারে অবোধ তা মনে করার হেতু নেই কারণ রূপ সম্পর্কে দিব্য সচেতনেই দাদশী ছলা কলাও শিখেছে কম নয় ক্যারাম খেলায় হেরে গিয়ে যখন হইচই করে অথবা আর খেলবো না আর খেলবো না বলে ঘুটি ছড়িয়ে উঠে যায় তখন ভঙ্গিমা করে অনেক এবং খাটো ফ্রকের আঁটো বাহারটি কিসে ভালো মতো উদ্ঘাটিত হয় তা ভালোই জানে কিন্তু এখন নন্তুর ওই প্রেম নিবেদন শ্রেফ এইমাত্র পৃথিবীতে পড়া মুখে বলল ও মা সে কথা এত ঘটা করে বলার কি আছে রে বন্ধু হোস ভালোবাসবি না আমিও তো তোকে কত ভালোবাসি বল তেরো বছরের নন্তু তার থেকে এক বছর দু মাসের ছোট এই অবধ বালিকার মধুর সরলতায় মুগ্ধ হলো আবার করুণাও বোধ করল বন্ধুর মতো তো নয় মোটেই তোর জামাইবাবু তোর দিদিকে যেমন ভালোবাসিয়ে মা কি অসভ্য সাপটে পাট্টে ধরে নিয়ে চললো তেমন ধরা একমাত্র চোরকেই ধরে লোকে চোর পালিয়ে যাবার ভয়ে কিন্তু এখানে চোর কি পালিয়ে যাবার নন্তুর মনে হলো ধরা পড়ার মতো সুখ কি ইহ পৃথিবীতে আর আছে নন্তু সেই সুখটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে লাগলো চোখ বুঝিয়ে কিন্তু নন্তুর সময় নির্বাচনটা বড় ভুল হয়েছিল দীপার দিদি জামাইবাবুর উপস্থিতিতে দীপার সঙ্গে প্রেমের রকম ফেরের ব্যাখ্যা করাটা সমুচীন হয়নি তার তবে সেটা বুঝল নন্তু কিন্তু একটু লেটে হ্যাঁ একটু লেটে চোখ বোঝা অবস্থাতেই দিদির গলা শুনতে পেল এর মানে কণ্ঠস্বর কুলিশ কঠোর সঙ্গে সঙ্গে দীপা শিশু কণ্ঠের আদুরে কথা যেন কানের উপর বাজ ফেললো দেখ না দিদি এই পাজিটা এমন অসভ্য কথা বলছে তাই তোমার কাছে ধরে নিয়ে যাচ্ছি আর নিয়ে যেতে হবে না বাচাল বেহায়া মেয়ে কোথাকার ছাড় ওকে মুহূর্তে স্বর্গসুখ বিলুপ্ত পায়ের তলায় কি মাটি আছে থাকলে নন্তু নামক প্রেমিক বালকটি তলিয়ে যাচ্ছে কেন দিদি নন্তুকে জিজ্ঞেস করল না কি বলেছিস তুই দীপাকে দীপাকেই জিজ্ঞেস করলো কি বলেছে যে বলেছে জামাইবাবু তোমায় যেমন ভালোবাসে ও নাকি আমাকে তেমনি এমন অসভ্য না বলো দিদি নন্তু তখনও লোকচরিত বিশ্লেষণ করতে শেখেনি কিন্তু তখন নন্তুর মনের মধ্যে যে ঝড় বই ছিল তা ভাষার ছাঁচে ফেললে এই দাঁড়ায় উফ মেয়ে মানুষ কি সর্বদেশী জাত ফোটা গোলাপের মধ্যে এমন কাঁটা পাকা আপেলের ভেতরটা এমন পচা দিদির মুখ দিয়েই বা এসব কথা বেরুচ্ছে কি করে নন্তু ভিজে বেড়াল নন্তু ন্যাকা বদমাইশ নন্তু বোকা বজ্জাত তো মনে মনে ঠিক করল জীবনে আর এই মেয়ে মানুষ যাত্রার কাউকে ভালোবাসা নয় এরা হাসতে হাসতে লোকের গলা কাটতে পারে আশু কোনোদিন ওই পাজি মেয়েটা এই নন্তু ক্যারাম খেলবি বলে ডাকতে মজা দেখিয়ে দেবে নন্তু কিন্তু ইহজীবনে আর তাকে মজা দেখাবার সুযোগ পেলো না নন্তু মেয়েটা কোনো দিন ডাকাত দূরের কথা নন্তুর দিকে তাকিয়েও দেখলো না নন্তু সামনে দিয়ে গেলে ও স্কুলে গেল ও এলো নন্তু এপাশ গেল ওপাশ গেল এই করতে করতে শরীরটাকে এমন পারবার করে তুলল যে চোদ্দতেই আঠারো মনে হতে লাগল অবশেষে সত্যি আঠারো হতে না হতে দীপুকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিল ওরা ওই বিয়েটাকে ঘিরে অনেক স্বপ্ন দেখেছিল নন্তু বিরোধ ভুলে ওরা নেমন্তন্ন করবে বাড়ির আর কেউ যেতে না চাওয়ায় ছাই ফেলতে ভাঙাগুলো নন্তুকেই যেতে হবে নেমন্তন্ন রক্ষা করতে তারপর বিয়ের কোনেকে জানিয়ে আসা যাবে তোমার জন্যেই আজ আমার এই দশা তোমার জন্যেই আজ আমি মরতে বসেছি কিন্তু কথাগুলো বলবার সুযোগ আর পেল না নন্তু দীপুর চোখের চামড়াহীন বাপটা পড়শি হিসেবেও নন্তুদের একখানা নেমন্তন্ন চিঠি দিল না সেই পুরনো রাগ পুষে রেখেছে চিঠিটা বুক পকেটে না থাকলে কিসের বলে বলিয়ান হয়ে এরকম গোলমেলে জায়গায় যাওয়া যায় তবে ঠুকতে গেলেও এবং বলতে পেলেও সত্যি কথা তো আর বলা হতো না সত্যি কি আর দ্বীপ দুর্ব্যবহার বুক ভাঙা হয়ে নন্তু চুপ করে বসেছিল নাকি ১৩ থেকে উনিশ এই ছ ছটা বছর রমণীহীন পৃথিবীতে বাস করে এলো নন্তু এই ছ বছরে কম করেও তিন ছয় আঠেরো বার প্রেমে পড়েছে নন্তু অতএব আঠেরো বার বুক মন নিয়ে ঘুরে ঘুরে আবার ভাঙা বুক জোড়া দেবার ওষুধ খুঁজে বেরিয়েছে বুকের মধ্যে একখানা তাজা চকচকে প্রেম নেই সর্বদা স্মরণ করবার মতন একখানা মুখও নেই এ অবস্থা নন্তুর ধারণার বাইরে তবে নন্তু এর ফাঁকে ফাঁকে পাশটা চালিয়ে গেছে ঠিক মতো এই যা বাঁচোয়া নন্তুর এই সব প্রেমের পাত্রীরা বিচিত্র এর মধ্যে নন্তুর থেকে বয়সে অনেকটা বড়ও থেকেছে দু একজন যেমন চারুলতাদি মনীষা খুরিমা তাছাড়া পাশের বাড়ির মেয়ে দাদার শ্বশুর বাড়ির মেয়ে বামুন্দির মেয়ে রজনী শেঁকড়ার মেয়ে লন্ড্রির সুবদার মেয়ে মিল্ক সেন্টারের দুগ্ধদাত্রী মেয়ে আরও কত কত কিন্তু এমনি ভাগ্য নন্তুর যে নন্তুই শুধু প্রেমে বিহুবল হয় তার প্রেমাস্পদরা ফিরেও তাকায় না আর যদি বা তাকায় সেটা নন্তুকে শাসাতে আর বড়দের বলে দিতে একটা প্রেমেও নন্তু সাকসেসফুল হতে পারলো না সব বিশ্বাসঘাতিনীর তল অথচ নন্তু সুন্দর সুকান্তিস পুরুষ দেখলেই তো ভালোবাসতে ইচ্ছে হবার কথা তা সেই ইচ্ছে নন্তুর কলেজের মেয়েদের মধ্যে দেখা দিল তাই নন্তুকে কলেজ শুদ্ধ মেয়ের প্রেমে পড়তে হলো যাতে নন্তুকে নিরপেক্ষ বলে ধরা যায় নন্তুকে তাই কখনও বেলার সঙ্গে বেড়াতে যেতে দেখতে পাওয়া যায় কখনো কনার সঙ্গে গঙ্গার ধারে ঘুরতে দেখা যায় কখনো মঞ্জুরির সঙ্গে কফি হাউসে আবার কখনো হৈমন্তর সঙ্গে দক্ষিণেশ্বরে মোটের মাথায় প্রেম শূন্য অবস্থা একবারও থাকেনি নন্তুর জীবনে কিন্তু এই প্রেমের জন্যে নন্তু তার জীবনে কি লাঞ্ছিত হয়েছে কম তিরস্কৃত কখনো নিজের গার্জেনদের কাছে কখনো অপরপক্ষের গার্জেনদের কাছে কখনো প্রেমপাত্রী নিজেই ঠিকরে সরে গেছে যেমন কেতকি হালদার ওর পিরিয়ডে একদিন নন্তুকে রাখি বসের সঙ্গে চায়ের দোকানে বসিয়ে চা খেতে দেখেই ওর মাথায় রক্ত চড়ে গিয়েছিল ফট ফট করে চায়ের দোকানে ঢুকে এসে নন্তুকে যাচ্ছে তাই করে কথা বলে বেরিয়ে পড়েছিল বাড়ির উল্টো মুখে তারপর তো কি কলেজ শুদ্ধ সবাইকে নুর বিশ্বাসঘাতকতার কথা বলে বেরিয়েছে এবং নিজের রুমাল ফিজিয়েছে স্বভাবতই এতে লোকের নন্তুর প্রতি সমবেদনার মনোভাব চলে যায় বরং তার ওপর তীব্র একটা বিরুদ্ধ ভাব এসে যায় কিন্তু চরম করলো সেকেন্ড ইয়ারের ছেলেরা সবাই মিলে নন্তুকে আচমকা ঘিরে ফেলে আচ্ছা করে ধোলাই দিল বলল চাঁদু তুমি ভেবেছো কি হ্যাঁ মুখটি দেখিয়ে তুমি গাছেরও খাবে তলারও কুড়োবে তোমার প্রেম রোগ সারাচ্ছি দাঁড়াও বাড়ি ফিরতে মা চমকে উঠে শিউরে বললেন কি সর্বনাশ কি চেহারা কি হয়েছে নন্দু বলল দারুণ পড়ে গিয়েছি কোথায় কিভাবে? তখন আবার দারুণ একটা গল্প বানাতে হলো নন্দুকে অতঃ ওষুধ এলো মলম এলো বেশ রাজকীয় সেবাই হলো নন্তুর কাজেই নন্তু আবার মনে মনে কানমলা খাওয়াটা ভুলল তবে এবার নন্তু একনিষ্ঠ হল নন্তুর বড়ো ভাইজিকে বাড়িতে পড়াবার জন্যে যে দিদিমণিটি বহাল হলেন প্রথম দিনেই তার প্রতি অনুরক্ত হয়ে পড়ল নন্তু সূত্রটা এই তার পাড়াটা ভালো নয় আর সন্ধেটা লোডশেডিং ছিল ফলে ভদ্রমহিলা একটা টর্চ চেয়েছিলেন নন্তু বেনির সঙ্গে মাথা দিয়ে টর্চটা ধরে একেবারে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এলো ব্যাস তদবধি রোজই দেখা যেতে লাগলো দিদিমণি ঠিক ফেরার সময় নন্তু বাড়ি ফেরার পথে অতএব নন্তুর সৌজন্যবোধ জাগরিত হয়ে ওঠে নন্তু বলে চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি মহিলাটি অবশ্য আপত্তি করেন আবার কেন কষ্ট করবেন বলেন কিন্তু পৌঁছে দেবার পর বেশ সকৃতজ্ঞভাবেই বলেন যাই বলুন এই রাস্তাটা রাতের দিকে একা আসতে ভয় ভয়েই করে ভাগ্যিস আপনি এই ভাগ্যিসের খেলাটা চলছিল বেশ কিন্তু নন্তু চিরদিনই ধৈর্যের পরীক্ষায় ফেল নন্তু বরাবর যা করে তাই করল ওই খেলাটা তলিয়ে ভেবে জমিয়ে তোলার আগে দুম করে একদিন রাস্তাতেই একখানা খোলাখুলি প্রেম নিবেদন করে বসলো আর আশ্চর্য এত দিনের সৌজন্যময়ী ভদ্রমহিলা মুহূর্তে একেবারে ফনাতোলা ফনিনী হয়ে উঠে বললেন আপনি কি পাগল নাকি ইস আপনার ভদ্রতার মুখোশের তলায় এই ছিল ছি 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 পরদিন এই নিয়ে চাপা গুঞ্জনে বাড়ি মুখরিত দিদিমণি কাজ ছেড়ে দিতে চাইছে কারণ কারণ তার ছাত্রীর কাকা নন্তুর বৌদি এমন দিদিমণিটি হাত ছাড়ার আশঙ্কায় ঝাঁঝালো হলেন লেখাপড়া তো শিখলে অনেক জ্ঞান বুদ্ধির বালাই হলো না হ্যাঁ এমন সুন্দরী মেয়ে দেখলেই আর চোখেখানে দেখতে পারো না এরূপ কবে যাবে তোমার সুধা বিশ্বাসে স্মৃতিতে যে সিঁদুর তাও চোখে পড়েনি আর তো তোমায় ছাড়াগুড়ু করে রাখা যায় না এবার গোয়ালে পুড়তেই হবে অতএব তোর জোর করে মহা সমারোহে গোয়ালজাত করা হলো নন্তুকে বাড়ির ছোট ছেলে মহা সমারোহ ভালোই হলো আনাজ কানাজ থেকে পর্যন্ত আত্মীয় স্বজন এসে ভিড় করল তাদের মধ্যে সুন্দরী সুন্দরী মেয়েও ছিল অনেক কিন্তু নন্তুর নবপরিণিতার কাছে সবাই নিষ্প্রভ নন্তুর মা খোঁট ধরেছিলেন ও আমার সুন্দর মুখ ভালোবাসে সেটি এনে দিতে হবে তা ভাগ্যক্রমে এসেও গেল না এসে যাবারও কারণ নেই নন্তুর ভালো নাম নন্দিত কুমার নন্তু ইতিহাসে এমে নন্তু দেখতে রূপবান এবং এখন একটা নামি কলেজের লেকচারার তাছাড়া নন্তু বাড়ির ছোটো ছেলে এখনও মা বাপ বর্তমান তিন ভাই তারা সব কেষ্টুবিষ্টু সম্প্রতি নন্তুর মেজদা গাড়ি কিনেছে আর নন্তুর ঠাকুরদা এমন একখানি রাস্তার ওপর এমন একখানা জাঁদরেল তিনতলা বাড়ি হাঁকড়ে রেখেছে যে আরও এক পুরুষের বংশধরও এই বাড়িতে কুলিয়ে যাবে অতএব সুন্দরী সুগাইকা সুপাত্রী জুটবে নন্তুর এটা আশ্চর্যের নয় সবাই নিঃশ্বাস ফেলে বাঁচল এত দিনে নন্তু একটা বৈধ প্রেমপাত্রী পেল আর নন্তুকে নিয়ে দিশাহারা হতে হবে না বাড়ির লোকের পাড়ার লোকের আত্মীয় স্বজনের আর বন্ধু মহলের একই কথা এ যাবৎকাল তো সবাইকে হতে হয়েছে দিশাহারা কাকের মুখ থেকে মাছের মতো বেড়ালের মুখ থেকে দুধের মতো সিঁড়ির মুখ থেকে হামা দেওয়া শিশুর মতো ধর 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 করতে হয়েছে তো চিরকাল নন্তুকে নন্তুরই মুখ থেকে আর কারো দায়িত্ব নেই এখন ভাবনা নন্তু বনে কতটা মাতামাতি করে আর কতটা বিহায়াপনা করে অষ্টমঙ্গলের মধ্যেই তো হনিমুনে যাবার জন্য উদ্দাম হচ্ছে দেখা গেল কিন্তু নন্তুদের পাড়ার চিরকালের বাসিন্দা নন্তুর বিয়ে পর্যন্তও তাই ছিলাম কর্মচক্রে তারপরেই হঠাৎ দেশ ছাড়া হতে হলো তারপর যা হয় আর কি প্রথম প্রথম ঘন ঘন চিঠিপত্রে খবরের লেনদেন ক্রমশ কমতে কমতে একেবারে শূন্যের অঙ্ক দশ বছর পরে আবার দেশে ফিরলাম এবং সেই পুরনো পাড়াতেই ফিরতে হলো কারণ বাড়িটা বসত বাড়ি পৈতৃক বাড়ি বাড়িতে যারা ছিল তাদের কাছে পাড়ার খবর নেই এ কেমন আছে ও কেমন আছে ভালো মন্দই মেশানো খবর কিন্তু নন্তু নন্তুর খবর অদ্ভুত হানিমন্তিকে ফিরে এসেই নাকি নন্তুর রোগ এমন সেরে গেছে যে নন্তু তার বৈধ প্রেমপাত্রীটিকেও একেবারে ভুলে গেছে নন্তু খিটখিটে হয়েছে এবং ছোটলোক হয়েছে নন্তু স্ত্রীর প্রতি যা তুচ্ছতাচ্ছিল্য করে যা দুর্ব্যবহার করে যা নিষ্ঠুরতা করে তা নাকি বাসন মাজা ঝিয়েদের বরেরাও করে না উঠতে বসতে খিচোয় বউটাকে শুনে তা লাগলো বই কি গেলাম ওদের বাড়ি বউ দেখে অবাক সেই রং কোথায় সেই গরণ কোথায় সেই মুখ কোথায় বিষণ্ন এক বিষণ্ন মুখ বিষণ্ন মুখে যে হাসিটুকু সেও যেন আরও বড় বিষণ্ন আরও করুন বিয়ের সময় ২২ বছর বয়স ছিল বইয়ের দশ বছর পর অঙ্কশাস্ত্রের নিয়মে এখন বত্রিশ কিন্তু একই কি বত্রিশ বছরের চেহারা বউ যেন বাহান্ন বছরের এক বুড়ি তো ঘর থেকে বেরিয়ে এলো আমার সারাপে প্রথম নজরেই বউকে একটা তারা দিল সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন চায়ের জলটল চড়াও যাও বলল শুধু তারা দিয়েই নয় খিচিয়েও এরই বাকি চেহারা হয়েছে জেল্লাহীন হলদেটে রঙ গাল ভাঙা চোখ কোটরে মাথার মাঝখানে টাকের আভাস না বলে পারলাম না চেহারার একই হাল করেছ নন্তু নন্তু অবজ্ঞায় চোখ উল্টে বলল বয়স হচ্ছে না নন্তুর বউ চা নিয়ে এলো খুব ভালো চা সঙ্গে শিঙাড়া তবু নন্তু বউকে আরও দুবার খিচিয়ে নিল চা দেওয়ার ছিঁড়ির জন্যে তারপর কি চলো বাড়িতে কিছু করে দিতে পারলে না বাজার থেকে খাবার আনাতে হলো বউ সরে যেতে দুঃখিতভাবে বললাম আমি বউকে অত ধমক টমুক দিচ্ছ কেন নন্তু নন্তু বিরক্ত মুখে তাকিয়ে বলল তবে কি মাথায় করে নাচতে হবে ফেরার পথে ভাবতে ভাবতে আসছি নন্তুর এই মনস্তত্বের কারণ কি বিয়ে হয়ে নন্তুর সব সম্ভাবনা ফুরিয়ে যাওয়ার হতাশায় না সারা জীবন নন্তুর নারী জাতির কাছে যে দাগা পেয়েছে হাতের মুঠোয় তাদের একজনকে পেয়ে হিংস্র প্রতিশোধ নেওয়া আপনাদের কি মনে হয় বন্ধু এ ধরনের মানুষের ব্যবহার পাল্টে যাওয়ার পেছনে আসল কারণটা কি হতে পারে অবশ্যই জানিয়ে যাবেন কমেন্ট বক্সে আর কেমন লাগলো আপনাদের আজকের এই পরিবেশনা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকার একান্ত অনুরোধ রইল আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন নমস্কার